আটা দিয়ে মজাদার পরোটা তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে, যারা নতুন রাঁধুনি একবার দেখলে বানিয়ে খেতে পারবেন। হাই এভরিওয়ান, Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় অনেক বেশি ভালো আছি। পরোটা খেতে পছন্দ করি না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। ময়দা ছাড়া আটা দিয়েও কিন্তু পরোটা তৈরি করে খাওয়া যায়। সকাল বা বিকালের নাস্তায় এই পরোটাটা পারফেক্ট একটি নাস্তা হিসাবে আপনি বানিয়ে খেতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে আড়াই কাপ পরিমাণ আটা, কম বেশি করে নিতে পারবেন।
এখানে
টেস্ট বাড়ানোর জন্য কিছু উপকরণ দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। নিয়ে নিলাম দেড় চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুই চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ খাবার সোডা আর হচ্ছে দেড় চামচ পরিমাণ লবণ।
রান্নার তেল দুই চামচ পরিমাণ।
এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত থাকবে না, আবার বেশি নরমও থাকবে না। ডোটাকে হালকা তেল দিয়ে ময়ান করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি এটাকে লেচি কেটে নেব। দশ মিনিট পর এই যে ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন আঁকা বাঁকা করে বড় বড় রুটি আকৃতি করে বানিয়ে নেব। তারপর তেল ব্রাশ করে নিচ্ছি, উপরে আমি আটাও ছিটিয়ে দিয়ে একটু হাতে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এক সাইড দিয়ে ফোল্ড করে আরেক সাইড দিয়ে এরকম মুড়ে নিব এবং এইখানে উপরে আবারও তেল ব্রাশ করে আবারও আটা দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর স্কোয়ার শেপে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এটা বেলাইন দিয়ে এই যে বড় করে নিচ্ছি স্কোয়ারের মতো। দেখলেন তো, খুব ঝটপট সহজেই পরোটা তৈরি করে নেওয়া যায়। খুবই টেস্টি হয় এরকম পরোটা বানিয়ে যদি খান, কোনো মেহমান আসলে তাকেও যদি নাস্তা হিসাবে এই পরোটাটা খেতে দেন, সে কিন্তু আপনার প্রশংসা বড়িয়ে দিবে। আপনাদের বোঝার ক্ষেত্রে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। রুটি বানিয়ে নিলাম, তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর উপরে আটা ছিটিয়ে নিচ্ছি এবং হাতে মিশিয়ে নিচ্ছি। তারপর এক সাইড দিয়ে মুড়ে নিয়ে আরেক সাইড দিয়ে মুড়ে নিয়ে তারপর আবারও তেল ব্রাশ করে আটা দিয়ে তারপর স্কোয়ার শেপটা করে নিয়ে এই যে বেলে বড় করে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখলেন তো, খুবই সহজ, খুব ইজি একটি নাস্তা। ঝটপটি বানিয়ে আপনি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন। অনেক মজার একটি রেসিপি। যারা কখনো ট্রাই করেন নাই অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলবেন। রুটি তো প্রতিদিনই আমরা খেয়ে থাকি, মাঝে মাঝে এমন পরোটা আপনি যদি খেতে পারেন তাহলে রুচির পরিবর্তন হবে এবং অনেক বেশি পরিমাণে খাওয়া যাবে। রুটি তো আমরা দুইটা খাই, পরোটা কিন্তু একটা খেলে পেট ভরে যাবে, কারণ ডোটা একটু বেশি পরিমাণ নিয়ে পরোটাটা তৈরি করতে হয়। হাফ ইঞ্চির চেয়ে আরেকটু কম পুর থাকবে, একটু মোটা থাকবে, যেহেতু লেয়ার হবে, চারটি লেয়ার হবে ভিতরে। এখন বাজার ক্ষেত্রে একটি টিপস ফলো করবেন। সর্বপ্রথম উল্টিয়ে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর তেল ব্রাশ করে নিতে পারেন অথবা তেল ঢেলেও দিতে পারেন। তেলের পরিমাণ কম বেশি করে দেওয়া যায়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তেল ব্রাশ করে খাবেন, এতে কি হবে, তেলের পরিমাণ অল্পতেই পরোটাটা ভেজে নিতে পারবেন। আর আপনার যদি কোনো সমস্যা না হয় তাহলে একটু ঢেলে বা দুই চামচ পরিমাণ তেল দিয়ে একটা পরোটা ভেজে নিতে পারেন। আমি অল্প ভেজেছি আমার জন্য, আবার একটু ঢেলেও ভেজে দিচ্ছি বাচ্চাদের জন্য।
একইভাবে সবগুলি পরোটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন ছয়টা পরোটা আমি বানিয়ে নিলাম। এগুলিকে আমরা ডাল বোনা আর আলু ভাজি দিয়ে খাবো। ভিতরটা অংশটা একটু দেখাচ্ছি, লেয়ার, এই যে দেখুন চারটি লেয়ার, খুবই মজা হয়েছিল। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি চটপটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।